বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো কারা তোমার সাথে হিংসে করে, কারা তোমাকে সহ্য করতে পারে না, কারা তোমার ক্ষতি চায়, তুমি তাদের কিভাবে চিনবে, এই নিয়ে আজকে আলোচনা। তো চলো শুরু করে দিই। প্রথমেই বলি, দেখো, যারা তোমাকে নিয়ে হিংসে করে তারা কিন্তু তোমার অপরিচিত কেউ নয়, সবাই তোমার পরিচিত ব্যক্তি। সেটা তোমার পাড়া প্রতিবেশী হতে পারে, সেটা তোমার বন্ধু বান্ধবও হতে পারে, সেটা তোমার স্কুল কলেজের বন্ধু বান্ধবও হতে পারে, বা তোমার অফিসের সহকর্মীরাও হতে পারে হতে পারে এরা সবাই তোমার পরিচিত মুখ। দেখো, যখন তোমাকে কেউ চেনে না, যখন তুমি কারোর কাছে অপরিচিত থাকো, তখন সে দেখবে তোমার পিছনে কোনো ক্ষতি করতে চাইবে না, তোমাকে দেখে হিংসেও করবে না। পরিচিতরাই হিংসে করবে। তারা কি করবে, সামনে এসে মধুর মধুর কথা বলবে আর পিছনে গিয়ে তোমাকে বড় একটা ছুরি মেরে দেবে, আঘাত করবে, যে আঘাতটা তুমি সহ্য করতে পারবে না। তখনই তুমি বুঝবে এরা তোমাকে দেখে হিংসে করছে। তো প্রথমেই বলি, যেসব মানুষগুলো আছে তুমি তাদেরকে খেয়াল রাখবে, আমাদের সমাজের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে এইসব মানুষগুলো। দেখবে যারা কারণে অকারণে তোমার সামনে এসে তোমাকে হঠাৎ করে বলবে, তোমার নামে প্রশংসা করবে, বিশাল বিশাল প্রশংসা করবে, তুমি যেন আকাশ থেকে পড়ছো। প্রশংসা শুনতে সবার ভালো লাগে, কার না ভালো লাগে। তুমি প্রশংসা করছো, সেই প্রশংসাটা তোমাকে মাথা ঠান্ডা করে মেনে নিতে হবে, কারণ সেই মানুষগুলো কারণ ছাড়াই প্রশংসা করছে, এটা তোমাকে বুঝতে হবে। যখন কোনো কারণ ছাড়াই কেউ যখন প্রশংসা করে, সেই প্রশংসাটা মধ্যে ভেবে নেবে এর মধ্যে কোনো মতলব আছে। এই মতলবটাই হলো তোমাকে বিপদে ফেলার একটা বাহানা। কারণ হচ্ছে এই সব মানুষদের থেকে তুমি নিজেকে সরিয়ে নেবে, নিজেকে দূরে রাখবে। তারপরে দেখবে কর্মস্থলে বলো আর বন্ধু বান্ধবী বলো, যেখানেই দেখবে অনেক জায়গাতেই আছে, তুমি হয়তো খুব ভালো একটা রেজাল্ট করেছো, খুব ভালো একটা পারফরমেন্স দেখিয়েছো, খুব ভালো একটা প্রেজেন্টেশন করেছো, কিন্তু তার মধ্যে থেকেও দেখবে এই জিনিসগুলো অফিস স্কুলে এসব জিনিসগুলো খুব বেশি হয় যে তুমি ভালো প্রেজেন্টেশন করলে অথচ তার মধ্যে থেকে একটা খুঁত বার করার চেষ্টা করবে। সেই খুঁতটা ভালো দিকটা তো দেখবে না, ভালো দিকটা না দেখে তার মধ্যে থেকে যেটা একটু হয়তো খারাপ হয়েছে সেটা নিয়ে তোমাকে নিয়ে সমালোচনা করবে। এমন সমালোচনা করবে যে তোমার মাথায় একটা চাপ সৃষ্টি করে দেবে, তুমি টেনশনে থাকবে। তখন তোমার মনে হবে যে তোমার এত পরিশ্রম করে যে যে সফলতাটা অর্জন করেছো সেই সফলতাটার মধ্যে পুরোটাই জল ঢেলে দেবে। তো এইরকম মানুষ যদি তুমি কখনো দেখতে পাও, তুমি তাদের থেকে দূরে থাকবে, নিজেকে সরিয়ে নেবে। দেখবে তোমার এমন বন্ধু আছে যে বন্ধুগুলো তোমার সাথে সবসময় ঘোরাঘুরি করছে, তোমার সাথে সবসময় মিশছে, তুমি যেখানে যা সমস্ত কথা তার সাথে শেয়ার করছো, কিন্তু তার মধ্যে থেকেও তুমি যখন কোনো সফলতা অর্জন করছো তার মধ্যে থেকে সে খুঁত বার করবে। তখন সে খুঁত বার করবে, এমন খুঁত বার করবে যাতে তোমার তখন মনে হবে যে হয়তো আমি এই কাজটা না করলেও ভালো হতো। হয়তো তোমাকে সবসময় তোমাকে টেনশনে রেখে দেবে, তোমার সাথে মিশবে অথচ তোমার সাথে তোমার বদনামি করবে, তোমার ভালো চাইবে না। তো এইসব মানুষদের থেকে তুমি সবসময় নিজেকে দূরে রাখো। হয়তো কারণ হচ্ছে এইসব মানুষদের থেকে দূরে রাখার একটাই কারণ, তুমি পরবর্তী সময় যে কাজটা করতে যাবে সেই কাজটার মধ্যে যাতে ভয় সৃষ্টি না হয়, তুমি নিজের জোরে নিজের চেষ্টায় তুমি এগিয়ে যাও। আর তুমি এইসব মানুষদের থেকে দূরে থাকো, এদের কথায় কান দেবে না। মানুষের যখন মানুষ দেখবে সবসময় প্রশংসা শুনতে ভালোবাসে, মানুষ প্রশংসা আর পুরস্কার পেতে খুব ভালোবাসে। এইসব প্রশংসার পুরস্কার পুরস্কার পেলে মানুষের মধ্যে সৃষ্টি হয় একটা পজিটিভ এনার্জি। এই পজিটিভ পজিটিভ এনার্জিটাকে তোমার সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তোমার আশেপাশে কি হচ্ছে, তোমাকে তোমাকে নিয়ে কি করছে, এইসব মানুষদের থেকে তুমি কোনো কথায় কান না দিয়ে নিজে এগিয়ে চলো। এমন এমন মানুষ আছে দেখবে যারা কিনা প্রতিযোগিতায় নামে। ধরো তুমি আজকে একটা কিছু কিনলে, পরের দিন সে আর একটা কিছু কিনলো। তুমি ধরো আজকে একটা জিনিস দেখালে, পরের দিন সে আরও একটা ভালো জিনিস দেখালো। এইসব মানুষ আশেপাশে প্রচুর পরিমাণে আছে। তো এদের থেকে যতটা পারবে তুমি এই প্রতিযোগিতামূলক বন্ধুবান্ধব বলো, আত্মীয় স্বজন বলো বা পাড়া প্রতিবেশী বলো, এদের থেকে যতটা পারো নিজেকে দূরে রাখো, তাহলে তুমি এগিয়ে যেতে পারবে। প্রশংসা নিয়ে নিজেকে এগিয়ে যাও। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।